হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধা রানী, রাধে রাধে। আজকে আমরা শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত উপবাসের মাহাত্ম্য কী সেটাই জানব। তো চলুন শুরু করা যাক। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত উপবাসের মাহাত্ম্য। শ্রী বৃহৎ নারদীয় পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব তার পরম ভক্ত শ্রী প্রহ্লাদের পূর্বজীবনের কথা বর্ণনা করেছেন। পুরাকালে অবন্তী নগরে সর্বজন প্রথিত বসু শর্মা নামে এক বেদবিচক্ষণ সদাচারী ব্রাহ্মণ ছিলেন। সুশীলা নামে তার নিরন্তর সদাচারিণী ও পতিপরায়ণা পত্নী ছিলেন। সেই দম্পতির 5 পুত্র ছিল। চারজন পুত্র বিদ্যায় বিচক্ষণ, সদাচারী ও ভক্তিমান ছিল, কিন্তু কনিষ্ঠ পুত্রটি নিরন্তর বিসঙ্গতা, মদনেশায় ও নানা পাপকর্মে লিপ্ত ছিল। একদিন বনমধ্যে সেই কনিষ্ঠটির সঙ্গে তার এক বান্ধবীর তুমুল কলহ বাঁধে। সেই জন্য দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়। মনোমালিন্যের জন্য তারা সারাদিন কিছু আহার করেনি, জলও পান করেনি। উপবাস ও মনোমালিন্যে সারা রাত ঘুমও হয়নি। জীবনের বহুদিন নষ্ট হয়ে গেছে পাপ কর্মের মধ্যে। এই চিন্তায় হতাশাগ্রস্ত হয়ে বিচ্ছিন্ন তারা মনে মনে ভগবানের স্মরণ করতে লাগলো। আর ভাগ্যক্রমে সেই দিনটি ছিল আমার আবির্ভাবের দিন, শ্রী নৃসিংহ চতুর্দশী। তাদের অজ্ঞাত স্বীকৃতি লাভ হলো উপবাস ও রাত্রি জাগরণের জন্য। হে প্রহ্লাদ, পূর্বজন্মে তুমিই ছিলে সেই কনিষ্ঠ ব্যক্তি। তোমার সেই উচ্ছৃঙ্খলপূর্ণ জীবনে সম্পূর্ণ অজ্ঞাতেই একটি মাত্র বহু পুণ্যপ্রদ ব্রত সম্পাদন করেছিলে, আর তোমার কোনো পুণ্য ছিল না। হে প্রহ্লাদ, ব্রহ্মাও আমার ব্রত সাধন করে আমার প্রাসাদে চরাচর বিশ্বের স্রষ্টা হয়েছেন। শিব, বহু দেবতা, ঋষি এবং মহমতি রাজারা এই বৈশাখ মাসের শুক্লাপক্ষের চতুর্দশী ব্রত পালন করে তাদের সিদ্ধ লাভ করেছেন। আমার কৃপায় তুমি এই ভক্ত জন্ম লাভ করেছ। হে প্রহ্লাদ, এই চতুর্দশী ব্রত ত্রিভুবনে বিদিত।
এই পাপ হরণকারী ব্রত অনুষ্ঠান করলে শতকোটি কল্পে আর এই মৃত্যুময় সংসারে ফিরে আসতে হয় না। যারা ভবভয়ে ভীরু, তারা আমার প্রীতির উদ্দেশ্যে প্রতি বছর এই বৈশাখী চতুর্দশী ব্রতের অনুষ্ঠান করবে। আমার এই দিনটি জেনেও যদি কেউ অবজ্ঞায় লঙ্ঘন করে, তাহলে চন্দ্র সূর্যের স্থিতিকাল পর্যন্ত তাকে নরক বাস করতে হয়। তাই নৃসিংহ চতুর্দশী ব্রত সবারই করা উচিত। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল।